আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আম্মুর থেকে শেখা জর্দা সেমাইয়ের রেসিপি। প্রথমে একটা পাতিলে আমি কিছুটা পানি নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপর নিয়ে নিয়েছি একটা বাটি। বাটির উপরে আমি একটা জালি বসিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট বাংলা সেমাই। আমি বাংলা সেমাইগুলোকে ভেঙে প্যাকেট থেকে জালিতে ঢেলে নেব। আমি সবগুলো সেমাই জালিতে ভালোভাবে ভেঙে নিয়েছি ছোট ছোট করে, যেন সবগুলো সেমাই আমি ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিতে পারি। আমি সেমাইগুলো সিদ্ধ করব না, আমি এগুলাকে শুধু গরম পানি দিয়ে ধুয়ে নেব। তার জন্যই আমি সেমাইগুলো একটা জালিতে নিয়ে নিয়েছি আর জালির নিচে একটা বাটি দিয়েছি পানিগুলো ধরে রাখার জন্য। এখন সেমাইয়ের উপরে দিয়ে দেব বলক উঠা গরম পানি। আমি পানিগুলো একদম ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমি সেমাইয়ের উপরে পানি দিয়ে সেমাই জালিটা পানি থেকে তুলে নিচ্ছি। আমি সেমাইগুলো সিদ্ধ করব না, আমি এগুলো গরম পানি দিয়ে শুধুমাত্র ধুয়ে নিচ্ছি। আমি সেমাইগুলো 2-3 বারের মতো গরম পানিতে চুপিয়ে সেমাইয়ের জালিটা উঠিয়ে নিচ্ছি। আমি সেমাইগুলো গরম পানি থেকে তুলে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে না ধুলে সেমাইয়ের ভিতরে সিদ্ধ হয়ে দলা ফেঁকে থাকবে। আর সেমাইগুলো আগে সিদ্ধ হয়ে গেলে ভাজার সময় জোর হবে না, খেতেও ভাল লাগবে না। এখন সেমাইগুলো ভাজার জন্য আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি। ফ্যানে দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি। আর এই ঘি সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। আপনারা চুলার আগুন কম রেখে ফ্যানে ডাইরেক্ট নারকেল দিয়ে দিলেও হবে, কোনো সমস্যা হবে না। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট ছোট 3টে তেজপাতা আর 2টো এলাচি। সাথে দিয়ে দিচ্ছি নারকেল। আমি এখানে এক প্যাকেট সেমাইয়ের সাথে 2 কাপের মতো নারকেল দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি এখানে বেশ কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে বেশ কিছুটা চীনা বাদাম ভেজে চামড়া ছাড়িয়ে এগুলাকে আমি একটা শিল দিয়ে ভেঙে নিয়েছি। আমার কাছে বাদাম আস্ত আস্ত ভালো লাগে না, তাই আমি এগুলোকে ভেঙে গুঁড়ো করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি খাবারের সাথে একটু লবণ দিলে আমার মনে হয় খেতে আরও ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নারকেলগুলো ভাজার পরে আমার মনে হয়েছে চিনি কম হবে, তো আমি আরও কিছুটা চিনি দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ নারকেলগুলোকে ভেজে এখন আমি দিয়ে দেব সেমাই। এই যে আমার গরম পানি দিয়ে ধুয়ে রাখা সেমাইগুলো একদম ঝরঝরে হয়ে আছে, এগুলো একদম সিদ্ধ হয়ে ভর্তা হয়ে যায়নি।
এখন আমি সেমাইগুলো নারকেলের সাথে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমার এই সম্পূর্ণ রান্নাটায় আমি চুলার হিট একদম লো আঁচে রেখে রান্না করে নিয়েছি। আমার এই সেমাই রান্নায় আমি কোনো ফুড কালার দিইনি, দুধ দিইনি, কোনো দামি বাদামও দিইনি। যে কেউ চাইলে এই রান্নাটা করে নিতে পারে। একদম সাদাসিধে একটা রান্না, কিন্তু খেতে অসম্ভব মজা। আমি এমনিতে বাংলা সেমাই রান্না করলে খাই না, কিন্তু আলহামদুলিল্লাহ এটা ভাজলে অবশ্যই খাই। আমার অনেক পছন্দের একটা রেসিপি। তো এই তো আমার আম্মুর হাতের সহজ ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপি রেডি। আমি চুলা থেকে সেমাইয়ের ফ্রাই প্যানটা নামিয়ে একটা বাটিতে সেমাইগুলো তুলে নিচ্ছি। তো এই ছিল আজকে আমার রেসিপি। যে কেউ চাইলে বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে সহজে এই জর্দা সেমাই বানিয়ে নিতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।